আপনি কি পরামর্শ দিবেন যে এই মানে মাস্টার রোলে যারা কাজ করছে অথবা অস্থায়ী ভিত্তিতে যারা কাজ করছে, আরইবির যে শ্রমিক, কিন্তু তারা এই একটা স্থায়ী সেবা, যেটা বিদ্যুৎ সেবা, যেটা শুধু দেশের না আন্তর্জাতিক চার্টার যেগুলো আছে সেগুলোর স্বাক্ষরকারী দেশ হিসেবেও বাংলাদেশ প্রতিশ্রুত গ্রামীণ জনপদকে উন্নত জীবনযাপনের নিশ্চিত করার জন্যে, কর্মসংস্থানের জন্য বিদ্যুৎ সরবরাহ দেবে। তাহলে যারা সরবরাহ দেবে তাদের এই যে সংকটটা, বিশেষ করে অস্থায়ী এবং মাস্টার রোলে যারা কাজ করছে, এদের সংকট নিরসনের জন্য কি কৌশল নেওয়া যেতে পারে?
ধরুন আমাদের শ্রম আইনে সাত ধরনের শ্রমিকের কথা বলা আছে। একটা হচ্ছে স্থায়ী শ্রমিক, অস্থায়ী শ্রমিক, সাময়িক শ্রমিক, মৌসুমী শ্রমিক, বদলি শ্রমিক, শিক্ষানবিশ শ্রমিক এবং শিক্ষাধীন শ্রমিক। এক্ষেত্রে বলা আছে যদি কাজটা স্থায়ী ধরনের হয় তাহলে অস্থায়ী শ্রমিক নিয়োগ করা যাবে, কিন্তু তাকে তিন মাসের জন্য, তিন মাসের মধ্যে সে দক্ষতা অর্জন করলে তাকে স্থায়ী করতে হবে। যদি তিন মাসে সে দক্ষতা অর্জন না করে তাহলে আর তিন মাস পরে তাকে স্থায়ী করে নিতে হবে। আর সাময়িক কাজের জন্য সাময়িক শ্রমিক নিয়োগ করা যাবে। যেমন একটা বিল্ডিং কনস্ট্রাকশন করছি, বিল্ডিং কনস্ট্রাকশন শেষ, তারপরে তার তার কাজ থাকবে না, ফলে এটা হলো সাময়িক কাজ। আবার মৌসুমী কাজ, যেমন ধরো আমাদের সুগার মিলে বছরে তিন মাস আখ মারাই হয়, সেই তিন মাসের জন্য মৌসুমী শ্রমিক। এগুলো তো আমাদের ডিফাইন করা আছে। ফলে আরইবিতে যারা আছেন তারা তো জানা উচিত যে একটা দেশে একটা ল তো আছে, আমি তো ললেসনেস কোনো কিছু করতে পারি না। ফলে এতদিন যেটা করেছেন তারা লকে ভায়োলেট করেছে। এক, এখন মানুষের মধ্যে হয় কি, একটা জায়গায় দীর্ঘদিন থাকতে থাকতে তার তো একটা অধিকার বোধ জন্ম নেয়। প্রথমে সে এসেছিল অসহায় হিসেবে, তো তারপরে যখন কাজ করতে করতে অধিকার বোধ জন্ম নেয় এবং তারপর যখন সে দেখে সে একটু সক্ষম, সে যদি কখনো কাজটা বন্ধ করে দেয় তাহলে কিন্তু উৎপাদনের চাকাটাও থেমে যায়। ফলে এই যে তারা যে স্ট্রাইক করছে, গণছুটি করছে, এটা কিন্তু তাদের তাদের শক্তিটাও আবার দেখাচ্ছে। তারা সংগঠিত শক্তি, তারা কাজ বন্ধ করে দিলে বিদ্যুৎ সরবরাহ অচল হয়ে যাবে। ফলে তারাও এখন তাদের এই শক্তির জায়গাটাতে প্রয়োগ করছে। এই শক্তি প্রয়োগের জায়গায় যাওয়ার কোনো দরকার ছিল না। আমাদের তো যুক্তি করেই এটাকে আমরা ধাপে ধাপে করতে পারতাম। এখন এই পঁয়তাল্লিশ হাজারকে একদিনে যদি আমরা বলি যে একদিনেই সবাইকে জাতীয়করণ করে ফেলো, সেটা হয়তো আমাদের ইকোনমি এই মুহূর্তে পারমিট করবে না, কিন্তু পদক্ষেপটা তো নেওয়া যাবে যে দশ বছর ধরে করছে, যে পাঁচ বছর ধরে করছে, যে সতেরো বছর ধরে করছে, তাহলে তাদের ক্ষেত্রে কি হবে? এরকম করে যদি একটা স্ল্যাব করে দেওয়া যায়, আমি বিদ্যুতের বিলের জন্য স্ল্যাব করতে পারি, আর সেই বিদ্যুৎ সরবরাহ করে যে শ্রমিকরা, তাদেরও নিশ্চয়ই তাদের সঙ্গে আলাপ করে এরকম একটা জিনিস করা যাবে। কিন্তু আমি মনে করি যে তাদেরকে এই কনফিডেন্সে নিতে হবে যে তাদের শ্রমটাকে আমরা মূল্য দিচ্ছি, তারাও যেন তাদের সার্ভিসটাকে সর্বোচ্চ দেয়।
এবং সেই ক্ষেত্রে আমরা যেটা বলতে পারি যে যেমন ধরুন তাদের মাঝে মাঝে হয় কি, বিদ্যুতের মিটার রিডিং এর ক্ষেত্রে যখন বাড়ি বাড়ি যায়, গিয়ে যখন বলে এই লোডশেডিং হয়ে গেছে, বিদ্যুৎ দিতে পারো না, আবার বিল নিতে আসছো, মাঝে মাঝে কিন্তু গ্রামবাসী তাদের উপর চড়াও হয়, এগুলো তাদের উপর মোকাবেলা করতে হয়। সে কারণে মনে যে ঝুঁকি নিয়ে যারা বিদ্যুৎ সরবরাহ করে, ঝুঁকি নিয়ে যারা তার টাকাটা আদায় করে, যারা এখান থেকে আয়টা নিয়ে আসে, তাদের জন্য ব্যয় করতে আমার মনে হয় কুণ্ঠিত হওয়া উচিত না। বরঞ্চ মাথাভারী প্রশাসন, একটা জিনিস খেয়াল করে দেখুন, পনেরো বছরে আমার আপনাদের আরবির লোক সংখ্যা বেড়েছে, কর্মকর্তার সংখ্যা বেড়েছে, কিন্তু পনেরো বছরে তাদের বিতরণ লাইন বেড়েছে দুই লক্ষ কিলোমিটার থেকে ছয় লক্ষ কিলোমিটার হয়েছে, গ্রাহক সংখ্যা পঁচাত্তর লাখ থেকে তিন কোটি ষাট লাখ হয়েছে, কিন্তু লোক সংখ্যা আবার সেরকম বাড়েনি। তার মানে কাজের চাপ বেড়েছে, কাজের চাপ বেড়েছে এবং চাকরির অনিশ্চয়তা বেড়েছে। ফলে ক্ষোভ হওয়ার কিন্তু অনেকগুলো কারণ আছে। আমরা মনে করি এই বৈষম্যটাও একটু দূর করার চেষ্টা করা উচিত।
না, বা আপনারা যারা মানুষের জন্য রাজনীতি করেন, আমরা দেখছি যে এখন কিছু রাজনীতিবিদ, সম্প্রতি মাহমুদুর রহমান মান্না সাহেব বলেছেন, কিন্তু কোনো বড় দলের পক্ষ থেকে যে আরইবি পিবিএস যে দ্বন্দ্ব বা মানে গ্রামীণ বিদ্যুৎ সরবরাহের সাথে যারা জড়িত তাদেরকে নিয়ে আপনাদের খুব বেশি সরব হতে বা এটা নিয়ে কথা বলতে দেখা যায়নি, কেন?
আমার মনে হয় যে আর্থিক সম্পর্কটা খুব বড় সম্পর্ক। একটা হচ্ছে আত্মিক সম্পর্ক, আর একটা হচ্ছে আর্থিক সম্পর্ক। আত্মিক সম্পর্ক থাকলে তখন বেদনা অনুভব করে, আর আর্থিক সম্পর্ক থাকলে সেখানে লোভ তৈরি হয়। ফলে বড় বড় দলের বড় বড় ব্যবসায়ীরা, বড় বড় প্রতিষ্ঠান, বড় বড় যদি লাভের কথা ভাবেন, যত কম শ্রমিককে মজুরি দেওয়া যায় তত লাভ বাড়ানো যায়, সেই কাজটাই তো তারা করেন। ফলে আমার মনে হয় তার রাজনীতি তাকে ওই জায়গায় ঠেলে নিয়ে যায়।
ধন্যবাদ আপনার।